সিলেটের ভুতুড়ে রাবার বাগান, যেখানে যেতে মানুষ ভয় পায়। আজ আমরা এসেছি সিলেটের এমন একটি ভুতুড়ে রাবার বাগানে, যেখানে মানুষ বলে রাত ১টা পার হলে আর ফিরে যাওয়া যায় না। এই বাগানে বহু রহস্যময় ও ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে স্থানীয়দের। তেমনই একটি ঘটনা ঘটেছিল এই বাগানের রাতের প্রহরী শফিক উদ্দিন ভাইয়ের সাথে। বয়স ৪৫। গত ১৮ বছর ধরে তিনি পাহারা দেন এই নিঃসঙ্গ জায়গাটি। ঘটনাটা ঘটেছিল এক রাতে, ঠিক ২টা ৪০। সারা বাগান তখন নিস্তব্ধ, ঝিঝি পোকার শব্দ আর দূরের শেয়ালের ডাকে এক ভয়াবহ পরিবেশ তৈরি হয়েছে। শফিক উদ্দিন ভাই হঠাৎ অনুভব করলেন গাছের পাতার মাঝে যেন কারো পায়ের শব্দ, মচমচ করে শুকনো পাতার উপর দিয়ে কেউ হাঁটছে। তিনি টর্চ লাইট জ্বালিয়ে চারপাশে তাকালেন, কিছুই নেই। কিন্তু বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল, হালকা গন্ধ ভেসে এলো, যেন পুড়ে যাওয়া কিছু। তারপর তিনি শুনলেন, শফিক ভাই, শফিক ভাই। নাম ধরে কেউ ফিসফিস করে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তিনি সাহস করে এগিয়ে গেলেন পুরনো এক ছাউনির দিকে। এক সময় কাটুরেরা থাকতো সেখানে, এখন এই জায়গাটি পরিত্যক্ত। ঠিক তখনই ছাউনির সামনে বাতি নিভে গেল, চারপাশে অন্ধকার। আর তখনই ছাউনির ভেতর থেকে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি, মানুষের মতো, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু এক কালো অবয়ব, যেটা পায়ের ছোঁয়া ছাড়াই মাটির উপরে ভেসেছিল। প্রায় ৩০ সেকেন্ড সেই ছায়ামানব দাঁড়িয়ে থাকলো শফিকুদ্দিনের সামনে। তারপর ধীরে ধীরে রাবার গাছের দিকে হাঁটতে শুরু করলো। গাছের ভেতর ঢুকে হঠাৎ মিলিয়ে গেল। পরদিন সকালে ঠিক যেখানে ছায়ামানব মিলিয়ে গিয়েছিল, সেখানে কয়েকটি গাছে পাওয়া গেল পুড়ে যাওয়া মানুষের হাতের ছাপের মতো দাগ। এখনো কেউ ব্যাখ্যা দিতে পারেনি এই ঘটনাটির। স্থানীয়দের বিশ্বাস, অনেক বছর আগে এই বাগানে এক কাটুরে আগুনে পুড়ে মারা যায়। তার আত্মাই আজও পাহারা দেয় এই বাগান। রাত ২টা ৪০ থেকে ৩টা, এই সময়টা নাকি তার ঘোরাফেরার সময়। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি সাহসী হলে একবার ঘুরে আসতে পারেন, কিন্তু রাত ১টার পর ফিরে যাওয়ার রাস্তা নাকি নিজেই হারিয়ে যায়। এই ভয়ঙ্কর জায়গাতে আমরা খুব শীঘ্রই প্যারানর্মাল ইনভেস্টিগেশন করব। আপনি যদি সেই প্যারানর্মাল ইনভেস্টিগেশন দেখতে চান, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। হরর রিপোর্টার আপনাদের সঙ্গে সব সময় এইরকম অদ্ভুত ঘটনা নিয়ে হাজির হবে ইনশাল্লাহ।